আমি এসেছি আজকের মাছপাড়া গরুর হাটে। আপনারা দেখছেন আজকে 9 জুন, রোজ শুক্রবার আজকেরা 2023। তো হাটের অবস্থা তো আপনারা দেখতেই পারছেন যে কি অবস্থা, চারিপাশে গরু এই যে সব দাঁড়িয়ে আছে, বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরে আসলে আপনাদের একটা ভিডিও আজকে আমি করছিলাম এই হাট নিয়ে, কিন্তু আসলে কপালটা খুবই খারাপ, কারণ আপনারা দেখছেন কি অবস্থা। আমি ভিডিও তেমন ভালোভাবে করতে পারিনি। তো কয়টা গরু ভিডিও করার পর বৃষ্টি নামে, খুব খুব কঠিন আকারে বৃষ্টি নামে। তো যাই হোক, তো এর মাঝে কিছু ভিডিও আমি করেছি যেটা আপনারা এখন দেখতে পাবেন। তো অবস্থা আজকে তো আসলে খুবই খারাপ, খুবই খারাপ।
এর বাছুর কই কাকা? এইটা না?
কি হলো?
কি বাছুর রে?
আইডি
আরে বাছুর কত চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন? 45, 1,65,000।
65 65।
চাওয়া দাম।
কি আছে তোমার?
দাম বলেছে নাই? দাম বলেছে নাই?
বলো স্যার, বলো।
কত বলেছে?
1,45,000।
45। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়ার নিয়ত আছে?
ওই কোয়া যায় আছে, ওই কোয়া যায় না,
আচ্ছা, যাই হোক, এটা বলা যাবে না।
বলা যাবে না।
পাশের এটা কি
আছে সিন্ধি।
হিন্দি? এর বাছুর কই?
ওর বাছুর আছে ওই
ওইটা কি বাছুর ওটা?
বকন।
কয় মাস বয়স?
বাছুরের বয়স আছে তোমার 15 দিন,
15 দিন। গায়ে দাঁতে কেমন আছে? ছয় দাঁত। তা দুধের কত আসতে পারে?
7-8 কেজি।
7-8 কেজি একটা নিয়ে।
কাকা, এই গরুটা দুধ দেবে কিরকম? দুধ রেকর্ড 12 কেজি এক টানে
ও 12 কেজি আসবে। মোট দুধ 8 আর 4 12 কেজি আসবে।
এরকম। আচ্ছা, বাছুর কি বাছুর? বকনা। আচ্ছা, দাঁতে কিরকম?
ছয়টা দাঁতে ছয়টা।
ছয়টা। কিরকম বিক্রি করার মনে হচ্ছে?
ও 80 85 কিনা বেটে
80-85। দাম বলেছে নাকি কেউ?
না বলে।
আচ্ছা, দাম এখনো বলিনি। তো এক টানে 8 লিটার দুধ দেবে গরুটা। বিকালবেলা দোয়াইলে 5 লিটার, 4 থেকে 5 লিটার পাওয়া যায়। দেখছেন আপনারা বকনা বাছুর এটা। নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ফোন করলে নিতে পারবেন, যোগাযোগ করলে ভালো ভালো গরু ইনি সাপ্লাই দেন। কাকার বাড়িটা কোন জায়গা জানো?
বাড়ি যাবে না,
গাড়াভিটা, গাড়াভিটা বাজার। আমি ইনার ফোন নাম্বার স্ক্রিনে সঙ্গে দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। যারা গরু নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে ফোন দিলে নিতে পারবেন। ভালো ভালো জাতের গরু ইনি আর কি আনে। কাকা, আপনি গরু আনেন কোন জায়গা থেকে?
এই বিভিন্ন জায়গায় ক্রয় করে নিয়ে আসে, গ্রামে ঘাটাতে কিনে নিয়ে আসে।
গ্রামঘাটের থেকে। ও, তাহলে তো দেখাশোনা আছে, মানে খারাপ হবে না।
হ্যাঁ
যোগাযোগ করলে আসবে, তো গরুটা খারাপ আশা করা যায় খারাপ হবে না।
হ্যাঁ।
উনি আসলে দিয়ে থাকেন ভালো গরু মানুষকে দেয়, খারাপ কোনো গরু আসলে উনি দেয় না। তো কাকার নামটা যেন কি?
আমার নাম সেলিম।
সেলিম, সেলিম মোল্লা। তো আপনাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা আসলে যোগাযোগ করলে আসলে যোগাযোগ করে ভালো ভালো গরু নিতে পারবেন, কারণ ইনি অনেক বছর ধরে, অনেক দিন ধরে গরু এটা করছে। আমি ইনাকে একটু চিনি, আনুষঙ্গিকভাবে চিনি আর কি, দেখা হয় হাটে আসি প্রায়, সেইভাবে আর কি তার সঙ্গে আমার পরিচয়। তো আপনারা যারা গরু নিবেন তারা দেখে শুনে বুঝে, দেখা যাচ্ছে যে নিজের মায়েরা কখনো নিজের মিষ্টিরা বলে না যে খারাপ, এই কথা কখনো বলে না। তারপর আপনারা আসবেন, এসে হাটে এসে দেখে শুনে বুঝে যদি আপনাদের ভালো লাগে তাহলে নিবেন। আর এনার সঙ্গে ইনার কাছ থেকে যদি গরু নিতে চান তাহলে ইনার বাসায় যাবেন, ফোন নাম্বার আমি দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের গাভী গরু একটু দেয় বেশি, কারণ ইনার বাড়ি বড় বড় গাভী গরু আছে। তো যেরকম চান দেশি দেশি থেকে ক্রস থেকে শুরু করে উনি সব ধরনের গাভী বিক্রয় করেন। আসলে গরু যদি আপনারা নিতে চান তাহলে ইনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা দেখছেন ওয়ান গরুটিকে
বিকেলে আসছে 3.5।
একটা দেখানো হচ্ছে যে দুধটা আসলে কেমন, তো আসলে যে কটা গরু করছে তাতে বানের সমস্যা আছে বলে মনে হয়। ভেতর থেকে একটু দেখাই আপনাদের এটা বাছুর কি এটা নাকি কি বাছুর এটা? তো ভিজে গেছে, যার কারণে একটু কেমন কেমন দেখা যাচ্ছে। আসলে বাছুরটা খুব ভিজছে তো, যার কারণে।
হ্যাঁ
হ্যাঁ, আসলে আজকে বৃষ্টি হচ্ছে, সমস্যা হয়ে যাবে, কিন্তু কিছু করাই যাচ্ছে না। তো আপনাদের দেখালাম তাহলে
কোন চ্যানেল ভাই? এই ভাই
হচ্ছে না। দাঁতে কয়টা ও ভাই? দাঁতে কয়টা? দাঁতে কয়টা? চার দাঁত। আচ্ছা, এটা কি কি জাতের গরু? এটা হলস্টেইন, মানে এটা ক্রস জাতের নাকি? ক্রস জাতের? এটা কি ক্রস জাতের? হলস্টেইন ক্রস জাতের নাকি অরিজিনাল হলস্টেইন? আচ্ছা, ক্রস জাতের। তো যাই হোক, এখন আর কথা বলবো না, বৃষ্টি হচ্ছে তো কারণে সমস্যা। কি বাছুর কাকা? বকনা বাছুর।
পিছন দিয়ে উঠেন, পিছন দিয়ে। টাকা 8 কেজি দুধ আছে, 4 দাঁতের গরু।
এর সাথে একটি বকনা বাছুর আছে। গরুটি 8 লিটার করে দুধ দেয়, উনি বলছেন যে 8 লিটার করে দুধ দেয়। তো এখন যারা নিতে নিতে পারেন, আমি যদিও বয়স দেখাচ্ছি আপনাদের সুবিধা। কাকা দাঁতে কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, আচ্ছা, গরুটা মানে কোন জাতের গরু?
এটা খরচ অরিজিনাল খরচ।
ক্রস, মানে এটা কি ফ্রিজিয়ানের ক্রস নাকি?
হ্যাঁ, অরিজিনাল খরচ। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান খরচ। এই লোকে এরকম খরচের গরু মিলে কষ্ট।
8 লিটার দুধ দেয় কি একটা নে?
এক টানে
ও আচ্ছা, আবার তো দেখি যে গরুগুলো আসলে
8 লিটার দুধ তো হবে না এক টানে। তারপরে লোকে আপনি যদি এই বাছুর পাওয়ার বিকেল আবার 3 কেজি দোয়াতে পারবেন।
তাই।
হ্যাঁ, এখনই বিকেলে দুধ দোয়াত, বাছুর দুধ খেয়ে মারে না।
আচ্ছা, বাছুরের বয়স, আচ্ছা বাছুরের বয়স কত দিন?
আজ এক সপ্তাহ।
1 সপ্তাহ। আপনার বাড়ি কোথায় চাচা?
আমার বাড়ি ঘোড়ানাথ।
তো যাই হোক, গরুটি আপনারা দেখছেন, এটি হলো মাছপাড়া বাজার।
4 দাঁত টাকা, 4 দাঁত, 4 দাঁত।
আপনাদের আগেই বলেছি যে মাছপাড়া হাট প্রতি শুক্রবারে এখানে মনে করেন যে হাট বসে, এখানে অনেক বড় বড় গরু পাওয়া যায়, অনেক বড় বড় ব্যাপারী আছে। তো আপনারা যদি গরু কিনতে চান তাহলে এই হাটে আসবেন, ইনশাল্লাহ ভালো ভালো গরু পেয়ে যাবেন। গরু দেখাচ্ছি আপনাদের।
8 লিটার দুধ হবে। তারপরে দেখা যাচ্ছে যদি আপনারা গরু নেন তাহলে লোকের ফোন নাম্বারটা আমি বলতেছি, যদি ওনার কাছ থেকে গরু নিতে চান তাহলে যোগাযোগ করবেন। কাকা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে একটু? যাই হোক, উনি আনেনি, ওনার কাছ থেকে নাম্বার আমি পরে নিয়ে ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো। যদি আপনারা কেউ তার সঙ্গে যোগাযোগ করতে পারেন তাহলে সমস্যা নাই, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ। যাই হোক, চলুন আরেকটি গরু আমরা দেখে আসি।